রাত পোহালে শেষ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। সেই দিককে লক্ষ্য রেখে প্রার্থীরা কিন্তু ব্যস্ত সময়ে পার করছে। বিশেষ করে বিভিন্ন দলের প্রার্থীরা কিন্তু গণমিছিল করছে। তো দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভি অনলাইনে। যুক্ত হয়েছি জামালপুর তিন সংসদীয় এলাকার মেলান্দহ উপজেলা থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী, জামালপুর যে তিন সংসদীয় আসন, এই আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের মুজিবুর রহমান আজাদী, আহ তাকে নিয়ে মেলান্দহ উপজেলা জামাতের উদ্যোগে কিন্তু একটু গণমিছিল এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। আহ মিছিলটি মেলান্দহের উমির উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ থেকে শুরু হয়েছে। বর্তমানে মেলান্দহ বাজারের যে মুকুল প্লাজা এলাকায় সেখানে অবস্থান করছে। মিছিলে মেলান্দহের যে এগারোটি ইউনিয়ন এবং দুইটি পৌরসভা রয়েছে, সেই ইউনিটগুলোর ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী এবং জামাত সমর্থিত লোকেরা কিন্তু এই মিছিলে যোগ দিয়েছে। মিছিলে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা নানান স্লোগান দিচ্ছেন, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাচ্ছেন। সব মিলিয়ে আপনারা অবগত আছেন, আগামীকাল সকাল দশটার মধ্যে কিন্তু শেষ হবে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। তো সব মিলিয়ে জামালপুরের যে অন্য পাঁচ অন্য চারটি আসনে নেই যে জামালপুর তিন সংসদীয় আসন, এটিও কিন্তু বেশ জমজমাট ভাবে এতদিন প্রচার প্রচারণা চলছে। তো আমি এখন কথা বলবো এই আসনের যিনি জামাত মনোনীত প্রার্থী মজিবুর রহমান আজাদী। যে হুজুর, যে সময় পেয়েছিলেন আপনি ভোটারদের দ্বারা দ্বারা পৌঁছাতে পেরেছেন কিনা, কেমন সাড়া পেয়েছেন?
যে অধিকাংশ ভোটারদের কাছে পৌঁছতে পারছি এবং স্বতঃস্ফূর্ত সাড়া পাইছি।
নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত ঠিক আছে কিনা?
এখন পর্যন্ত অনুকূলে বলা যায়, কিন্তু সামনে যেভাবে দেখতেছি, সামনে এখন আমাদের বন্ধ পশ্চিম সংগঠন বিএনপির দ্বারা আমাদের অনেক ভাইরা থ্রেট দিচ্ছে, থ্রেট দিচ্ছে। আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই ব্যানারগুলা নামাই নিয়ে গেছে।
সব মিলিয়ে সঠিক নির্বাচন হলে আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
জি দর্শক, দর্শক যেমনটা যেমনটা বলছিলেন যে জামাত মনোনীত যে মজিবুর রহমান আজাদী, তিনি বললেন যে একুশ তারিখে প্রতীক পাওয়ার পর থেকে তিনি কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে বেশ কয়েকবার প্রত্যেক ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, পৌঁছেছেন। সব মিলিয়ে ভোটার যারা আছে সেখানে কিন্তু ব্যাপক সাড়া পেয়েছেন। এছাড়া বেশ কয়েকটি ইউনিয়নে তার যে প্রতীকের ব্যানার ছেঁড়ার অভিযোগ করলেন এবং প্রশাসনের কাছে সর্বোপরি ভালো একটি নির্বাচন আশা করলেন। ভালো এবং সুষ্ঠু একটি নির্বাচন হলে সে নির্বাচনে যে জামাত মনোনীত প্রার্থী তিনি মোটামুটি বিপুল ভোটে জয়ী হবেন বলে কিন্তু আশা করছেন। তো এই অবগত আছেন যে জামালপুর তিন যে সংসদীয় আসন, এই যে তিন সংসদীয় যে জামালপুর তিন যে জামালপুর তিন সংসদীয় আসন, এটি কিন্তু জামালপুরের মাদারগঞ্জ এবং মেলান্দহ এই দুইটি উপজেলা নিয়ে গঠিত। এর মধ্যে মেলান্দহ উপজেলায় দুইটি পৌরসভা, এগারোটি ইউনিয়ন এবং পার্শ্ববর্তী যে মাদারগঞ্জ উপজেলা সেখানে সাতটা ইউনিয়ন এবং একটি পৌরসভা। এই সব মিলিয়ে যে জামালপুর তিন সংসদীয় আসন, এই আসনে প্রায় ছয় লক্ষ ভোটার রয়েছে। এর মধ্যে তরুণ এবং নারী ভোটার কিন্তু উল্লেখযোগ্য। সব মিলিয়ে প্রার্থী যারা রয়েছেন সব মিলিয়ে প্রার্থী যারা রয়েছেন তারা তরুণ ভোটার এবং নারী ভোটারদের কিন্তু চেষ্টা করেছেন। তো সব মিলিয়ে দাঁড়িপাল্লা প্রতীকের যে তারা নারী ভোটার এবং তরুণ ভোটারদের বেশি টার্গেট করেছিলেন। তরুণ ইসলামী যে ছাত্র শিবির রয়েছে তাদের দিয়ে তরুণ ভোটারদের কনভিন্স করার চেষ্টা করেছেন। এছাড়া নারী ভোটার রয়েছে যে ছাত্রী সংস্থা এবং মহিলা যে জামাত ছিল তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য নানান যুক্তি এবং তারা নির্বাচিত হলে এই কি করবেন তেমন প্রতিশ্রুতি কিন্তু দিয়েছেন। তো আজ নির্বাচনী প্রচারণার শেষ দিন বলা যাচ্ছে। এখানে যদি জানিয়ে রাখি যে জামালপুর যে তিন সংসদীয় আসন, এখানে যে জামাতের মনোনীত প্রার্থী মজিবুর রহমান আজাদী ব্যতীত কিন্তু এই আসনে সর্বমোট নয় জন প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে যদি উল্লেখযোগ্য বিএনপির যে মনোনীত প্রার্থী যিনি মেলান্দহ উপজেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাধারণ কেন্দ্রীয় বিএনপির জলবায়ু বিষয়ক সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল তিনি রয়েছেন। এছাড়া আরেকজন প্রার্থী বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে রয়েছেন সাদিকুর রহমান সিদ্দিকী শুভ। তিনি কিন্তু বিএনপির পক্ষে মনোনয়ন চেয়েছিলেন, মনোনয়ন না পেয়ে তিনি স্বতন্ত্র হয়ে কাপ্পিরিচ প্রতীকে নির্বাচন করছেন এবং নির্বাচন করার পর দলীয় সিদ্ধান্ত অমান্য করার অভিযোগে তাকে কিন্তু উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়। এছাড়া ইসলামী আন্দোলনের হাতপাখা প্রতীকের প্রার্থী দৌলতুজ্জামান আনসারী, এছাড়া এই আসনের একমাত্র নারী প্রার্থী ফারজানা ফরিদ পথি, গণসংহতির ফিদেল নঈম, এছাড়া রয়েছেন গণ অধিকার পরিষদের লিটন মিয়া সহ টোটাল এই আসনে নয় জন প্রার্থী কিন্তু তাদের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে দেখতে পাচ্ছেন জামাতের মিছিলে এখানে ইসলামী যে ছাত্র শিবির রয়েছে, যুব শিবির, এছাড়া জামাতের যে মিছিল রয়েছে তারা কিন্তু এই মিছিলে সমবেত হয়েছেন। পোস্ট করেন, পোস্ট করেন।